এই মুখ ওটা অনেক ব্যাপার না, ভদ্রভাবে খাও, হ্যাঁ, যেন গলায় বাঁধায়ও না। হাসলেই তো সমস্যা, হাসলেই তো ফার্স্ট তুলতে পারবো না, না ভদ্রভাবে খাও। ওই যে মাথায় উঠে যাবে। মৃত্তিকা বন্ডি ফার্স্ট হওয়া লাগবে। কার কয়টা, কার কয়টা চলে? মুন্নি কয়টা? নীতি কয়টা? পাঁচটা। মৃত্তিকা বুন্ডি কয়টা? চারটে, তিনটে। আচ্ছা, দেব কয়টা আছে ভাই? দেবের কয়টা? একটা কাঁঠাল ভাঙিয়ে দিছি, দেখ কিটা ফার্স্ট টাই। কাকা স্মৃতি ছোট কাঁঠাল নেই। মনে কয়টা? ওরে মন্দিরে তো অনেকগুলো হয়ে গেছে।
শোনো, কাঁঠাল খাওয়াটা অল্প একটু। মানে 12 বাজারে হাটে গেছে দুইজন গরু কিনতে, শুনতেছ?
শুনতেছো সবাই?
হ্যাঁ, 12 বাজারে হাটে গেছে দুজন গরু কিনতে। তা গরু কিনতে যাইয়ে এখানে কিনে গেছে, এক কাঁঠাল কিনছে, কিনে বাড়ি আসছে আজমতপুর। মানে কিরা কটা খাওয়া বেশি গুনিয়ে, মানে হাঁটি গুনিয়ে তাই টাকা দিবে। হ্যাঁ, এইবার একজন বাড়ি বিজাত, সে পেটুকু বেশি, সে দুটো হাঁটি, দুটো তিনটে খাইছে, দুটো কিনেছে হাঁটি, সব হাঁটি কিনে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যে খাই হাঁটি ফেলেছে, তারপরে শেষ কাটে বেশি খাইলে তিন ভাগে দুই ভাগ খাই ফেলেছে।
আবার
আর হাঁটি তো সব খাইছে, কিন্তু রাত্রি বাড়ি এসে বউডোরের কাছে যেরকম ভাত টাতার খাবো না রে, তার কাছে কেন তাহলে এর মধ্যে আছে বৃষ্টি, বৃষ্টি আসলো আর কাঁঠালের হাঁটিটি যেতে পাক কাঠের মধ্যে দিলি তাড়াতাড়ি সত্যি পারে যে ঘরের পাশে যাইয়ে আর কি মানে দাঁড়িয়েছে, সব পড়েছে সে। এখানে পরে মাঠে গেছে, মাঠে গেলেই এখানে বিটিরে কি আর বিটিরে দেখে তরকারি তো নিয়ে ঘুরে দেয়, দেখে কি কাঁঠালে হাঁটি এক গাথা ভরে ফেলছে, সব বৃষ্টি দিয়ে গেছে।
কাঁঠালের বেশি।
তাই যা কাঁঠাল হাঁটি রাঁধতে যা, সেই কাঁঠালের হাঁটি রান্না টান্না করেছে, করি আর কি মানে বিড়ালে আসি দেশে গুছাইয়ে দিলি আর কি। কাঁঠালি খুব ভালো লাগছে, তা কাঁঠালের হাঁটি করে ভালো, এই যে খুব ভালো লাগছে। ঘরের পাশে দেখি যে করে সেটা কুচিয়ে আসলাম।
আমি আগে শুনিস।
সেই সময় কথা কি যে মন গুনে ধন আর বিশি গুনে করি, মন গুনে ধন বিশি গুনে করি, কাঁঠাল খালাম 12 বাজারে, ঘু খালাম এসে বাড়ি।
এমনই খা খা খা।
আর নেই।
শেষ। আচ্ছা, কে কয়টা খাইছো এবার কোনো?
1, 2, 4, 6, 8, 10, 12টা।
দেব 12টা, তুই 10টা।
10টা। এই যে আমি 2, 3, 3, 6, 8, 9, 10, 11, 12।
দুইজনে 12।
আমি 11।
কয়টা কাকা?
6টা।
6টা। তাহলে স্মৃতি 6টা, মুন্নি 11, 10।
11, 10,
আর মৃত্তিকা আর আছে,
12। 12।
তাহলে ওকে আবার একটা কাঁঠাল ভেঙে দেওয়া হবে।